রাত্রেবেলা পদ্মা নদী ধারণ করে এক অপরূপ রূপ। সেই সুন্দর রূপ দেখে সবার মন ভরে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাত্রিবেলা পদ্মা নদীর সুন্দর রূপ দেখার জন্য। এই যে দেখুন কি সুন্দর পদ্মা নদী, চারিদিকে মানুষের কলকাকলিতে মুখরিত। এই রাত্রেবেলা কিন্তু এই পদ্মা নদীর ধারে প্রচুর ভিড়। মনে হচ্ছে রাজশাহী শহরের সবাই এখানে এসে ভিড় করেছে। একটু একটু বৃষ্টির মতো হচ্ছিল। আমি আবার দেখলাম যে বৃষ্টি হচ্ছে কিনা, ঠিক বৃষ্টিও হচ্ছে না। এই যে দেখুন কি যে সুন্দর লাগছে দেখতে। আসলে বর্তমানে এই বন্যার জন্য সবাই দেখতে এসেছে যে পদ্মা নদীতে পানির কী অবস্থা, কত দূর পানি উঠে আসলো। এই যে দেখুন কত মানুষ। এর মধ্যেও কিন্তু ইঞ্জিন চালিত কিছু নৌকা যাত্রী নিয়ে ঘুরে ঘুরে পদ্মা নদী দেখাচ্ছে। ভরা মৌসুমে পদ্মার এই উত্তল রূপ দেখার জন্য সবাই ব্যস্ত। পদ্মা নদীতে কিন্তু অতটা বেশি পানি হয়নি, আমার কাছে মনে হয়েছে বেশ স্বাভাবিকই আছে। সাধারণত প্রতি বর্ষায় এতটুকু পানি ওঠে। বন্যার জন্য আলাদা কোনো সমস্যা হয়নি। পদ্মার ধারে অনেক সুন্দর সুন্দর ভেড়া চড়ে বেড়াচ্ছে, বাদামি ভেড়া, সাদা ভেড়া, অনেকগুলো ভেড়া আমরা দেখতে পেলাম। এই যে দেখুন বালি ভরে বস্তাগুলো রাখা হয়েছে। এই বাঁধটি কিন্তু অনেক মজবুত করে তৈরি করা। রাজশাহী শহরের টি বাঁধটি এই রাজশাহী শহরকে পদ্মা নদীর হাত থেকে রক্ষা করে চলেছে। এটি টি বাঁধেরই একাংশ। মূল টিশেপটির দিকে আমরা পরে যাব। এই যে দেখুন উপরে সবাই বসে চা খাচ্ছে আর গল্প করছে। এখানে অনেক খাবারের দোকান রয়েছে।
সবাই নিজেদের মতো গল্প করছে আর খাচ্ছে। বাচ্চারাও নিজেদের মতো সময় কাটাচ্ছে, নিজেরা খেলাধুলা করছে। কিছু মানুষ আবার নৌকার মাঝির সাথে দরদাম করছে নৌকাতে ঘোরার জন্য। এই যে এই নৌকাটি কিছুক্ষণ পর যাত্রী নিয়ে চলে যাবে ভরা মৌসুমে উত্তাল পদ্মা উপভোগ করানোর জন্য। এই যে দেখুন, যাত্রী বোঝাই এই নৌকাটি ভরা পদ্মা নদীতে সব যাত্রীদেরকে ঘোরাচ্ছে। আসলেই রাত্রেবেলা পদ্মার এই রূপ অতুলনীয়, কি যে ভালো লাগছে। মনে হচ্ছে এটা কোনো নদী নয়, মনে হয় কোনো সমুদ্র। এছাড়া পদ্মার পানিগুলো রূপার মতো চিকচিক করে এক অপূর্ব দৃশ্য ধারণ করেছে। আমরা সামনের দিকে হাঁটা দিলাম। এখানে একটি জায়গায় অনেক সুন্দর মাছ বিক্রি করে, আমরা সেখান থেকে কিছু মাছ কিনব, এজন্য সামনের দিকে আমরা যাচ্ছি। এখানে আছে একটা প্রাচীন বটগাছ। বটগাছের নিচে একজন বাদাম বিক্রি করছে। এই বটগাছের সামনে থেকে পদ্মা নদীটি দেখতে অতুলনীয়, মনে হবে কোনো ছবিতে আঁকা দৃশ্য, মনে হয় বাস্তব দৃশ্য নয়। দেখুন কি যে চমৎকার লাগছে দেখতে। বটগাছটি অনেক প্রাচীন হওয়ায় অনেক ঝুড়ি নেমে এসেছে নিচে। আমি আবার একটা ঝুড়িতে হাত দিয়ে দেখলাম যে কেমন বটগাছের ঝুড়ি কেমন হয়। রাতের বেলা এখানে মাছের একটা ছোটোখাটো বাজারও বসে। আজকে আমি এখান থেকে কিছু ছোট মাছ কিনব। এই যে মাছওয়ালা মামারা মাছ নিয়ে বসে আছে, মামাদেরকে এই মাছের নাম জিজ্ঞাসা করলাম, মামারা বলল এটা ঘেরা মাছ। তো আমি ওনাদের সাথে দাম দর করে এখান থেকে কিছু মাছ কিনলাম। ওনারা বলল যে এই মাছগুলো খেতে নাকি খুবই সুস্বাদু। এখান থেকে কিছু মাছ কেনার পর আমরা আবার সামনের দিকে চলে গেলাম। আমরা মূল টি শেপের কাছে যাইনি, তার আগের একটা জায়গায় আমরা চলে এসেছি। এখানে খুব ভালো চটপটি আর ফুচকা পাওয়া যায়। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো এবং এখান থেকেই আমরা টি বাঁধের মূল টিটি দেখব।
দেখুন, এখান থেকে টি বাঁধের টিটি দেখা যাচ্ছে। এই টি বাঁধের টি অংশটি বেশ খানিকটা পানির কাছে চলে গেছে। তীরে এই নৌকাগুলো বাঁধা আছে, এগুলো ইঞ্জিন ছাড়া নৌকা। এই যে মূল টি শেপটিতে প্রচুর ভিড়, সব মানুষ ওখানে গেছে মূল জায়গাটি দেখার জন্য। আমরা এখানে বসে চটপটি এবং ফুচকা খাওয়ার পর বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকে রাত্রেবেলা এই পদ্মার তীরে এসে আমাদের খুবই ভালো লাগলো। খুব সুন্দর কিছুক্ষণ সময় আমরা এখানে কাটালাম। এখন আমরা রাতের রাজশাহী শহরের রাস্তা দেখতে দেখতে বাসায় চলে যাব। দেখুন, রাতের রাজশাহীও কিন্তু অনেক সুন্দর। রাস্তাগুলোতে কত সুন্দর সড়ক বাতি জ্বলছে। আজকে রাস্তায় অন্য দিনের চেয়ে কিছুটা বেশি ভিড় দেখলাম। সাধারণত রাত্রেবেলা রাস্তাতে এত ভিড় থাকে না, কিন্তু আজকে একটু বেশিই ভিড় দেখলাম। এই যে কত সুন্দর লাগছে চারিদিকের রাস্তা। রাত্রেবেলা পদ্মা নদীর রূপ আপনাদের কেমন লাগলো সেটি জানাবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।